হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আমরা সেই অঙ্কগুলো নিয়ে যেগুলো কিন্তু বর্তমানে রেলের পরীক্ষায় বারবার আসছে। আর এই অঙ্কগুলো আজকে আমরা শিখব এত সহজ প্রসেসে যে তুমি GROUP D দিতে যাওয়ার আগে অবশ্যই এই অঙ্কগুলো কিন্তু করে যাবে। তার কারণ রেলের প্রায় শিফটে এই অঙ্কগুলো জিজ্ঞাসা করছে। তো দেখে নি কি বলেছে অঙ্কে। ইয়াশিকা ছয়টি অ্যাপেল আর ছয়টি আম দুশো ষোলো টাকায় কেনে। তাহলে যে লাইনটা বলেছে সেটা আমি একটু লিখে রাখলাম, ছটা অ্যাপেল আর ছটা ম্যাঙ্গো, এদের মিলিত দাম কত বলো? দুশো ষোলো টাকা। বেশ, বলছে অ্যাপেলের দাম তিরিশ পার্সেন্ট কমে যায়, অ্যাপেলের দাম তিরিশ পার্সেন্ট কমে যায়, আর আমের দাম অপরিবর্তিত থাকে, মানে যা আম ছিল তাই আছে। তাহলে অ্যাপেলের দাম যদি তিরিশ পার্সেন্ট কমে যায় তাহলে তুমি বলে পয়েন্ট সেভেন হয়ে গেছে। তাহলে জিরো পয়েন্ট সেভেন তিরিশ পার্সেন্ট কমে যাওয়া মানে কি পয়েন্ট সেভেন হয়ে যাওয়া, পয়েন্ট সেভেন অ্যাপেল আর ম্যাঙ্গো নাকি অপরিবর্তিত আছে, তাহলে ম্যাঙ্গো এম লিখে রাখলাম, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলছে পাঁচটা অ্যাপেল আর চারটি আমের দাম দাঁড়ায় একশো বাষট্টি টাকা। তাহলে পাঁচটা অ্যাপেল মানে এখানে পাঁচ দিয়ে গুণ করব, আর আটটি আম মানে এখানে আট দিয়ে গুণ করব, আটটি ম্যাঙ্গো, তখন সেই দামটা দাঁড়াচ্ছে কত? একশো বাষট্টি টাকা, ঠিক আছে। আর লাস্টে আমার চেয়েছে সাতটি অ্যাপেল আর দুইটি ম্যাঙ্গো, দুটো আমের দাম, এই যে লাস্টে কি চেয়েছে, দুইটি ম্যাঙ্গো আর সাতটি অ্যাপেলের দাম কত হবে। তাহলে তুমি বলবে এই যে দুটি অ্যাপেল আর সাতটি ম্যাঙ্গোর যে দামটা লাস্টে আমার কাছে চেয়েছে সেই অনুসারে নিশ্চয়ই এ বি সি ডি এই অপশানটা দিয়েছে। তাহলে তুমি বলো এইখানটায় কোনো একটা জিনিস মেলানো যায় কিনা। এখানে পাঁচ সাতটা পঁয়ত্রিশ মানে থ্রি পয়েন্ট ফাইভ অ্যাপেল আর এখানে আছে আটটি ম্যাঙ্গো, তাই না, is equal to একশো বাষট্টি টাকা। তাহলে আমি যদি দুই দিয়ে গুণ করি থ্রি পয়েন্ট ফাইভ এর দ্বিগুণিত সেভেন না, তিন দুগুণি ছয় আর পাঁচ দুগুণি দশ, এখানে সেভেন অ্যাপেল হয়ে যাবে, আর প্লাস আট দুগুণি ষোলো ম্যাঙ্গো is equal to তুমি কি বলবে দুই দুগুণি চার আর ষোলো দুগুণি বত্রিশ, তিনশো চব্বিশ টাকা। আচ্ছা কেন আমি দুই দিয়ে গুণ করলাম বলো তো? আমি দেখতে পাচ্ছি এখানে সাতখানা অ্যাপেল আছে না, তাই আমিও এখানেও সাতটা আপেল নিয়ে আসলাম, বোঝা গেছে? তাহলে তুমি বলবে দাদা সাতটা অ্যাপেল তো মিলে গেল, কিন্তু এখানে তো এখানে তো ষোলোটা অ্যাপেল ম্যাঙ্গো এসেছে, কিন্তু এখানে ছিল দুটো ম্যাঙ্গো। তাহলে আমি বলতে পারি কি এই কথাটা যে সাতটা অ্যাপেল যোগ দুটো ম্যাঙ্গো এর সাথে রয়েছে চোদ্দোটা ম্যাঙ্গোর দাম এক্সট্রা।
এখানেই তো তিনশো চব্বিশ টাকা মিলিত দাম হয়েছে, তাই না? তিনশো চব্বিশ টাকা। তাহলে দেখো এইটুকুর অ্যান্সার কিন্তু আমার অপশানে রয়েছে, তাই না? এই যে সেভেন অ্যাপেল আর দুটো ম্যাঙ্গো যেটা আমাকে চেয়েছে সেইটুকুই তো অপশানে রয়েছে। তাহলে বাকি পড়ে রয়েছে কত এখানটা এক্সট্রা? চোদ্দ ম্যাঙ্গোর দাম। তাহলে তিনশো চব্বিশ থেকে তিনশো চব্বিশ থেকে আমি যে অপশান বাদ দিলে চোদ্দোর মাল্টিপিল পাবো সেটাই আমার উত্তর হবে। তাহলে তিনশো চব্বিশ থেকে বাদ দিতে পারি আমার অপশানগুলো। এইবার তুমি একটা কথা বলো, চোদ্দ একটা কি জোড় সংখ্যা? চোদ্দ একটা জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা দিয়ে সেই সংখ্যায় ভাগ যায় যে নিজে জোড় হবে। তাহলে তিনশো চব্বিশ থেকে কি দুশো এগারো বাদ দেওয়ার কোনো দরকার আছে? তুমি বলো দাদা দুশো এগারো বাদ দেওয়ার প্রথমেই দরকার নেই, কেন দুশো এগারো তো বিজোড় সংখ্যা, তুমি যদি বাদ দাও তাহলে বিজোড় এসে যাবে, তাই না? চোদ্দ দিয়ে নাও কাটতে পারে। তাহলে দুশো সতেরো দিয়ে তুমি বলো না দুশো সতেরো বাদ দেওয়া দরকার নেই, এও একটা বিজোড় সংখ্যা, কিন্তু তিনশো চব্বিশে একটা জোড় সংখ্যা, তাহলে বিয়োগ করলে বিজোড় সংখ্যা আসবে আর সেটাকে চোদ্দ দিয়ে কাটা যাবে না। তাহলে আমি দুশো বারো নিচ্ছি, প্রথম অপশান দুশো বারো। তাহলে দুশো বারো যদি আমি বাদ দিই তাহলে কত হবে? তুমি বলবে একশো বারো হবে। আর একশো বারো কি চোদ্দ দিয়ে কাটে? একটু দেখে নেওয়া যাক। তাহলে দুই দিয়ে সাত দুগুণি চোদ্দ, দুই দিয়ে পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, আর সাত দিয়ে কাটলে সাত আটা ছাপ্পান্ন, কি সুন্দর কেটে যাচ্ছে, তাই না? আট, তাই না? তাহলে আমি বলতে পারি যে দুশো বারোই আমার এখানে উত্তর কিন্তু হবে। আর দুশো চোদ্দ যদি নিতে তাহলে একশো বারোর জায়গায় একশো, মানে যে গ্যাপটা সেটা একশো বারোর জায়গায় কত হতো? একশো চোদ্দ, আর সেটাকে কিন্তু চোদ্দ দিয়ে কাটে না, তাহলে সেটা উত্তর হবে না। তাহলে আমি এখান থেকে কিভাবে করলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক এই ধরনেরই আরও একটা অঙ্ক NTPC এই বছরই, ওটা যেমন সিবিটি ওয়ান এসেছিল, এটা সিবিটি টুতে এসেছে, ঠিক আছে? এইটাকে কিভাবে ওড়ানো যেতে পারে সেটাও আমরা একটু দেখি। বলছে যে চারটি কলম আর পাঁচটি নোটবুক এর মিলিত দাম কত বলে দিয়েছে? একশো তিরিশ টাকা। তাহলে চারটি কলম আর পাঁচটি নোটবুক, পাঁচটি নোটবুক এর মিলিত দাম কত? একশো তিরিশ টাকা। আর বলেছে যে কলমের দাম যদি পঁচিশ পার্সেন্ট বাড়ে আর নোটবুকের দাম যদি কুড়ি পার্সেন্ট হ্রাস পায়, তাহলে দুটো কলম আর চারটি নোটবুকের নতুন দাম হবে বিরাশি টাকা। বেশ, আর লাস্টে চেয়েছে কি? লাস্টে চেয়েছে একটি কলম আর দুটি নোটবুকের আসল দাম কত? তাহলে তোমাকে লাস্টে চেয়েছে কি একটি কলম আর দুইটি নোটবুক, এর মিলিত দাম কত? আর সেইটা অনুসারেই কিন্তু তোমার অপশানগুলো দিয়ে দিয়েছে। তুমি যদি একটু লক্ষ্য করো যে এখানে একটা কলম রয়েছে আর এখানে চারটি কলম রয়েছে। যদি আমি এটাকে চার দিয়ে ভাগ করি, আগের অঙ্কে দেখো আমি সেকেন্ডটাকে নিয়েছিলাম একটা মেলানোর জন্য, সাত মেলানোর জন্য সেকেন্ডটাকে নিয়েছিলাম, আর এখানে দেখছি আমি প্রথমটাতেই আমি করে দিতে পারছি, প্রথমটাতেই করে দিতে পারছি। চার দিয়ে যদি আমি ভাগ করি এটাকে, দেখো চার অক্ষে চার কলম লিখে দিলাম, আর এখানে যদি চার দিয়ে ভাগ করি পাঁচ বাই চার মানে কত হয় বলো? পাঁচকে চার দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টু ফাইভ আসবে, তাই তো? চার দিয়ে ভাগ করলে এতগুলো নোটবুক এর দাম হবে চার দিয়ে ভাগ করলে তিনে চারি বারো, চার দুগুনি আট, আর পড়ে থাকে চার পাঁচা কুড়ি। তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে একটি কলম, এখানেও একটি কলম মিলে গেল। এখানে one point two five notebook. তুমি বললে দাদা one point two five notebook মানে তো সেটা দুইয়ের থেকে কম, তাহলে এখানে এখনো নোটবুক কিন্তু অ্যাড হবে, এখানে নোটবুকের দাম আরও কি হবে, অ্যাড হবে। তার ফলে তুমি পাবে এখানেও কিছু অ্যাড হবে, এখানেও তার মানে কি হবে, কিছু অ্যাড হবে। তাহলে বত্রিশ পয়েন্ট ফাইভের থেকেও বেশি আমার উত্তর আসবে, এটুকু তো বুঝতে পারছো তাই না? যেহেতু এখানে দুটো নোটবুক আছে আর এখানে আমার কত এসেছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে অ্যাড হবে মিন্স বত্রিশ পয়েন্ট ফাইভের সাথে আমার কিছু অ্যাড হবে। আর তুমি যদি একটু লক্ষ্য করো অপশানে বত্রিশ পয়েন্ট ফাইভের থেকে বেশি মাত্র একটা অপশান ছিল তাই না, চল্লিশ, তাহলে কিন্তু সেটা টিক মেরেই তুমি বেরিয়ে যেতে পারো। এবার তোমার মনে এই প্রশ্নটা জাগতে পারে, দাদা তুমি আগের অঙ্কে প্রথমটা দিয়ে কেন করলে না, প্রথমটা দিয়েও তো করা যেতে পারতো। তুমি দেখো আগের অঙ্কটায় প্রথমটা দিয়ে কেন আমি করলাম না। দেখো যদি বলে দিয়েছে ছটা কি অ্যাপেল আর ছটি ম্যাঙ্গো এর দাম কত দুশো ষোলো, তাহলে তুমি যদি ছয় দিয়ে ভাগ করে দাও তাহলে অ্যাপেল যোগ ম্যাঙ্গো is equal to ছত্রিশ হতো। আর আমাকে লাস্টে চেয়েছিল সাতটি অ্যাপেল, তাহলে সাতটি অ্যাপেল আর দুটি আম, তাহলে যে কোনো একটাকে যদি আমি সমান করি তাহলে সাত দিয়ে যদি গুণ করি, মনে করো সেভেন অ্যাপেল করে দিলাম, আর এখানে তাহলে কত সেভেন ম্যাঙ্গো আমি বলবো is equal to সাত দিয়ে গুণ করলে ছয় সাতটা বিয়াল্লিশ, আর সাত দিয়ে গুণ করলে তিন সাতটা একুশ আর চারে পঁচিশ, তার মানে হলো এখানে দুশো বাহান্ন টাকা এলো। তাহলে তুমি দেখো সাতটি অ্যাপেল, এই যে সাতটি অ্যাপেল মিলে গেল, এইটা আমার তো মিলে গেল, কিন্তু এখানে রয়েছে সাতটি ম্যাঙ্গো, কিন্তু আমার এখানে চাই কত? দুটো ম্যাঙ্গো, এইটুকুই চাই। তাহলে এক্সট্রা কত এসেছে? পাঁচটি ম্যাঙ্গো কিন্তু এক্সট্রা এসেছে। তাহলে পাঁচটি ম্যাঙ্গোর যে দামটা হবে সেটা নিশ্চয়ই পাঁচের মাল্টিপিল হবে। তাহলে দুশো বাহান্ন থেকে কোন অপশানগুলো বাদ দিলে পাঁচের মাল্টিপিল পাওয়া যায়? সেক্ষেত্রে কিন্তু তুমি দুটো অপশান পেয়ে যাচ্ছ, তাই না? এখান থেকে যদি আমি বাদ দিই দুশো সতেরো, তাতেও পাঁচের মাল্টিপিল পেয়ে যায়। এর থেকে যদি বাদ দিই দুশো বারো, তাতেও পাঁচের মাল্টিপিল পেয়ে যায়। যদি বাই চান্স এটা একটা যদি মানে পাঁচের মাল্টিপিল পেতাম, তাহলে কিন্তু আমি সেইখানে আমি টিক মেরে চলে যেতাম, বুঝেছো? আর যদি না হয় প্রথম চান্স এইটা, তাহলে তুমি পরের ইকুয়েশন একটু যাবে, যেটা কিনা আগের প্রসেসে করেছিলাম। এইবার চলে আসি তারপরের অঙ্ক। এইগুলো কিন্তু আন্ডার গ্রাজুয়েটে ভরে ভরে এসেছিল, আর আমি বলে রাখছি গ্রুপ ডিতেও কিন্তু এই ধরনের অঙ্ক তুমি পাবেই। দেখো কি বলছে, বারোটি কলম আর সাতটি পেন্সিলের দাম বলে দিয়েছে দুশো পঁচাশি টাকা। তাহলে একটুখানি আমি লিখি, বারোটি কলম আর কতগুলি পেন্সিল? সাতটি পেন্সিল, এর মিলিত দাম দুশো পঁচাশি টাকা। এইবার বলছে যদি কলমের দাম এবার পার্সেন্টেজে বলেনি, এবার বলেছে টাকায় যদি কমে আর পেন্সিলের দাম যদি টাকায় বেড়ে যায়, তাহলে কলমের দাম বেড়েছে ছ টাকা, তাহলে কলম যোগ ছয় হয়েছে এখন দাম, আর পেন্সিলের দাম হয়েছে পাঁচ টাকা। ও আচ্ছা, কলমের দাম ছ টাকা কমে বলেছে, তাই না? কলমের দাম ছ টাকা কমে, মাইনাস ছয় করে দিই কলমের দাম। আর পেন্সিলের দাম বলে দিয়েছে কত বাড়ে, পেন্সিলের দাম পাঁচ টাকা বাড়ে, তাহলে পেন্সিল যোগ পাঁচ করে দিই, পেন্সিল যোগ পাঁচ। আর সেক্ষেত্রে কতগুলো কলম, এগারোটা কলম, তাহলে এগারো দিয়ে গুণ করে দিই। আর কতগুলো পেন্সিল, তিনটে পেন্সিল, তাহলে তিন দিয়ে গুণ করে দিই। তার মিলিত দাম হবে নাকি একশো আঠারো টাকা বলে দিয়েছে, একশো আঠারো টাকা। তাহলে পরের লাইনে আমি বলবো এগারো দিয়ে গুণ করলে এগারোটা কলম, আর তিন দিয়ে গুণ করলে তিনটে পেন্সিল, এর মিলিত দাম হবে একশো আঠারো তো লিখলাম, আর এদিকে ছয় এগারো ছেষট্টি, এদিকে মাইনাস আছে, ওদিকে গিয়ে প্লাস হয়ে যাবে ছেষট্টিটা।
আর পাঁচ তিন পাঁচা পনেরো, সেটা ও পাশে গেলে মাইনাস হয়ে যাবে, যেহেতু ওদিকে প্লাস ছিল এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে এইগুলো যদি যোগ বিয়োগ করি তাহলে কি দাঁড়াচ্ছে একটু লক্ষ্য করো, পনেরো যদি বাদ দেয় তাহলে তিন থাকে, তাই না? মানে একশো উনসত্তর আসছে। তাহলে একশো উনসত্তর এলো কি এগারোটা কলম আর তিনটে পেন্সিলের মিলিত দাম। আমাকে চেয়েছে কি বলো, দুটি কলম আর দুটো পেন্সিলের দাম কত হবে। তাহলে দুটি কলম আর দুটি পেন্সিল, দুটি পেন্সিল এর দামই আমাকে বের করতে হবে। তাহলে তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে কি দেখবে এখানে, এখানের ইকুয়েশনগুলো কিন্তু একটু বড্ডই জটিল, তাই না? কি সহজে এখানে দুটো কলম দুটো পেন্সিলের দাম চেয়েছে, কিন্তু সেখানে এখানে কিন্তু অনেকটা গ্যাপ গ্যাপ রয়েছে, তাই না? তার জন্য আমি একটা কাজ করি, এটাই তো আমার এক নাম্বার ইকুয়েশন আর এইটা আমার কত দু নাম্বার ইকুয়েশন, এই দুটো না বিয়োগ করে দিই। তাহলে বলো বারোটি কলম থেকে আমি প্রথমে বাদ দেবো এগারোটি কলম, বাদ দিলে কি আসবে? বলবে যে দাদা একটি কলম আসবে, ঠিক আছে, প্লাস এখানে কয়টি পেন ছিল, পেন্সিল ছিল সাতটি পেন্সিল, আর এখানে কটা পেন্সিল আছে তিনটি পেন্সিল, বাদ দিলে সাত থেকে তিন বাদ দিলে কত হয়? বলবে চারটি পেন্সিল। আর দুশো পঁচাশি থেকে একশো উনসত্তর আমার বাদ যাবে, তাহলে ছয়, আর এখানে ষোলো, তাহলে সতেরো একশো এগারো হবে, তাই না? একশো ষোলো টাকা। তাহলে একটি কলম আর চারটি পেন্সিলের দাম আমি পেলাম কত? একশো ষোলো টাকা। কিন্তু আমার কি আনতে হবে? দুটি কলম। তাহলে দুটো যদি কলম আনতে হয় তাহলে দুই দিয়ে গুণ করব। তাহলে দুই দিয়ে যদি গুণ করি তাহলে দুইটি কলম আর চার দুগুণি আটটা পেন্সিল, এর দাম আমি পাবো একশো ষোলো দুগুণি দুশো বত্রিশ টাকা। তাহলে এই জায়গাটা তুমি একটু লক্ষ্য করো। তুমি বলবে দাদা দুটো কলম পেয়েছি, এখানেও দুটো কলমই চেয়েছিল, আর দুটো পেন্সিল চেয়েছি, সেখানে দুটো পেন্সিলের পরিবর্তে এক্সট্রা কতগুলো আছে? দুটো পেন্সিল তো আছেই, এক্সট্রা আছে ছটা পেন্সিল।
ছটা পেন্সিল, তাই না? তাহলে তুমি বলবে দাদা অপশানগুলো থেকে যেটা বাদ দিলে, এইখানে দেখো ভালো করে বোঝো, দুটো কলম আর দুটো পেন্সিলের দামটাই তো অপশানে আছে। এবার বলো তুমি এই জিনিসটা ওপাশে গেলে কি হবে, বাদ। তাহলে আমি যদি বলি ছটা পেন্সিল, ছটা পেন্সিলের যে দামটা হবে সেটা দুশো বত্রিশ থেকে দুশো বত্রিশ থেকে দুশো বত্রিশ থেকে কি বাদ যাবে বলো? এই অপশানগুলো। কেন অপশানগুলো বলছি? দুটো কলম আর দুটো পেন্সিল এর মিলিত দামই তো অপশানে রয়েছে, তাহলে ওই পাশে গেলে কি বাদ যাবে? অপশানটা বাদ যাবে। এইবার বলো দুশো বত্রিশ থেকে কোন অপশানটা বাদ দিলে এই ছয়ের মাল্টিপিল হয়? ছয়ের মাল্টিপিল হবে যেহেতু ছটা পেন আছে। তাহলে আমি অপশান থেকে ছেষট্টি যদি বাদ দিই কত হবে একটু দেখে নেওয়া যাক। ছেষট্টি যদি বাদ দিই তাহলে ছয় ছয় বারো, অপশান থেকে যদি ছেষট্টি বাদ দিই তাহলে ছয় ছয় বারো পড়ে থাকে হলো ছয় সাত, এখানেও ছয় আসলো আর এখানে এক আসবে, একশো ছেষট্টি। তাহলে ছয় দিয়ে কি ভাগ যায়? ছয় দুগুণি বারো পড়ে থাকে চার, ছয় সাতটা বিয়াল্লিশ। আচ্ছা কম পড়ে যাচ্ছে তাই না? তাহলে দেখো তো একটু ভালো করে, ছয় দুগুণি বারো পড়ে যাচ্ছে ছেচল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, মানে চার পড়ে থাকছে, তাই তো? ছয় সাত, হ্যাঁ। আচ্ছা যদি আমি এখানে পুট করতাম অপশান ছেষট্টির পরে আটষট্টি, তাহলে আরো কমে যেত। আচ্ছা সত্তর বাদ দিয়ে দাও অপশান থেকে, এই অপশানটা যদি সত্তর নিই তাহলে কি হয় একটু দেখা যাক। তাহলে দুশো বত্রিশ থেকে আমি সত্তর যদি বাদ দিই তাহলে দুই হবে, আর সাত আর ছয় হবে এটা, আর এখানে হবে এক। চলো তো এইবার ভাগ করি ছয় দিয়ে, ছয় দিয়ে যদি ভাগ করি ছয় দুগুণি বারো পড়ে থাকে চার, বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, কি সুন্দর মিলে গেল। তাহলে সাতাশ কিন্তু চলে এলো। তাহলে আমি এইটুকু বুঝতে পারছি যে ছয়ের মাল্টিপিল কিন্তু কে দেবে, কোন অপশানটা বিয়োগ করলে, অপশান বি অর্থাৎ সত্তর। বাকিগুলো দেবে না, তুমি দেখেই বুঝতে পারবে, তার কারণ তিয়াত্তর তো বিজোড় দেবে আর আটষট্টি আরও দুই কম দেবে, মানে একশো ছেষট্টি থেকে আরও দুই কম দেবে, তো সেটাও কিন্তু ভাগ যায় না, আমি এটুকু বুঝে গেছিলাম। তাহলে এইটা কিন্তু একটু ক্রিটিক্যাল, ঠিক আছে? চলে আসি তারপরের প্রশ্ন। তারপরের প্রশ্নটা কি বলছে এটাও একটু দেখে নাও। বলছে নয়টি কলম আর নয়টি পেন্সিলের দাম বলছে যে দুশো বাহান্ন টাকা। নয়টি কলম আর কি নয়টি পেন্সিলের মিলিত দাম দুশো বাহান্ন টাকা। যদি একটি কলমের দাম এক টাকা কমে যায় আর একটি পেন্সিলের দাম তিন টাকা বেড়ে যায়, তাহলে তেরোটি কলম আর তিনটি পেন্সিলের দাম একশো টাকা হবে, তাই তো? তাহলে লাস্টে চেয়েছে দশটি কলম আর উনিশটি পেন্সিলের দাম, আসল দাম কত?
তাহলে আমি একটু লিখি, নয়টি কলম আর কি লিখবো, নয়টি পেন্সিল, তাই না? এর মিলিত দাম কি বলে দিয়েছে, দুশো বাহান্ন টাকা, দুশো বাহান্ন। আর লাস্টে আমার কাছে চেয়েছে দশটি কি বলো, দশটি কলম আর উনিশটি পেন্সিল, উনিশটি পেন্সিল এর দাম চেয়েছে। তাহলে এখানে আমার দেখেই প্রথম লাইনটা দেখে আমার খুব মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি এলো। কি করব, এখানে জাস্ট নয় দিয়ে ভাগ করব, তাই না? যেহেতু দুটোই নয় রয়েছে, তাহলে কলম যোগ পেন্সিল is equal to আমি কি বলতে পারি, নয় দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, পড়ে থাকে সাত, আর আট নং বাহাত্তর, আঠাশ। তাহলে একটি কলম আর একটি পেন্সিলের দাম কত এসেছে, আঠাশ টাকা। এখানে আমি যদি এখানে আমি দশ দশে ভেঙে নিই, তাহলে আমি বলতে পারি দশটি কলম আর দশটি পেন্সিল প্লাস এক্সট্রা কত বলো, নয়টি পেন্সিল, তাই না? এক্সট্রা পড়ে থাকছে নয়টি পেন্সিল। তাহলে আগে দশটি দশ দিয়ে যদি আমি এটাকে গুণ করে দিই, তাহলে দশটা দশটা মিলে যাবে না? দশ দিয়ে যদি গুণ করে দিই তাহলে ওই দিকেও দশ দিয়ে গুণ করলে কি চলে আসবে, দুশো আশি। তাহলে তুমি বলবে দাদা এইটুকুর ভ্যালু তো দুশো আশি পেয়ে গেলাম, তাহলে এখনও কিন্তু আমার নয়টা পেন্সিল বের করতে হতো। তাহলে নটা পেন্সিলের যে দামটা সেটা নিশ্চয়ই নয়ের মাল্টিপিল হবে। তাহলে অপশান থেকে আমি দুশো আশি বাদ দেবো, অপশান থেকে কত বাদ দেবো, দুশো আশি, আর দেখবো সেটা নয়ের মাল্টিপিল দেয় কিনা। তুমি বলবে যে দাদা এটা বাদ দিলে চার হয় আট, আর হলো তিনে এগারো হয়, আর এখানে দুই, দুশো চৌত্রিশ। বলো তো এটা নয় দিয়ে ভাগ করা যায় না যায় না? তুমি বলবে যে নয় দুগুণে আঠারো, পড়ে থাকে চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, বাহ খুব সুন্দর চলে গেল। তাহলে এ কিন্তু তোমার ভাগ চলে গেল। তাহলে বাকিগুলো কি হবে? দেখো তার মানে দুশো পাঁচশো যদি চোদ্দ ভাগ যায় নয় দিয়ে, তাহলে পাঁচশো চোদ্দ থেকে নয় বেশি বা কম যদি অপশানে থাকতো তাহলে সেটাও ভাগ যেত, কিন্তু পাঁচশো চোদ্দ থেকে নয় বেশি বা কম এমন কি কোনো অপশান ছিল? আর এমন কোনো অপশান ছিল না। তাহলে আমার আর দেখার কোনো প্রয়োজনই পড়ছে না। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তাহলে আমাদের উত্তর কত এলো এখানে? এখানে আমাদের উত্তর এলো পাঁচশো চোদ্দ। খুব সুন্দরভাবে এইভাবে তোমরা কিন্তু এই অঙ্কগুলো করবে, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।